অভিন্ন দেওয়ানি বিধি অর্থাৎ ইউসিসি ধর্মবিরোধী। শরিয়া আইনকে মেনে চলবে দেশের মুসলমানরা। শরীয়ত বিরোধী কোনো আইন মুসলিমদের উপর চাপিয়ে দেওয়া বেআইনি, দাবি গোবিন্দপুরীর। ধর্মীয় স্বাধীনতার উপর আক্রমণের ষড়যন্ত্র চলছে দেশে, অভিযোগ উপত্যকার প্রথম সারির ইসলামিক পণ্ডিত আহমদ সৈয়দ গোবিন্দপুরীর।
অভিন্ন দেওয়ানি আইন আইনে পরিণত করা আমরা মানব না, সবে আমরা মানব না।
ইউসিসি অর্থাৎ অভিন্ন দেওয়ানি বিধির নামে দেশের মুসলিমদের বিরুদ্ধে ধর্মীয় ষড়যন্ত্র শুরু হয়েছে। এমন চক্রান্ত দেশের মুসলমানরা কখনো মেনে নিতে পারবেন না। রবিবার পূর্ব গোবিন্দপুরের আল জামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনীতে আয়োজিত শান্তি সম্মেলন ও খতমে বুখারীতে অভিন্ন দেওয়ানি বিধি এবং ওয়াকফ আইন সংশোধনী বিলের তীব্র বিরোধিতা করে এমন মন্তব্য করেছেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ এবং শান্তি মিশনের চেয়ারম্যান মাওলানা আহমদ সৈয়দ গোবিন্দপুরী। অগণিত ধর্মপ্রাণ লোকের উপস্থিতিতে এদিনের সম্মেলনে গোবিন্দপুরী বলেন, মুসলমানদের ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ কোনো অবস্থাতেই মেনে নেওয়া যাবে না। মুসলমানদের ঈমান কেড়ে নিতে চাইলে প্রাণ দিয়ে দেবে ভারতীয় মুসলিমরা, এমনই কঠোর ভাষ্যে কেন্দ্রকে সতর্ক করলেন গোবিন্দপুরী। সম্প্রতি কেন্দ্র সরকার ওয়াকফ আইন সংশোধনী বিল এনে মুসলমান সম্প্রদায়ের ধর্মীয় স্বাধীনতার এক ভয়ানক হস্তক্ষেপ করেছে, যা শুধু অসাংবিধানিক নয়, বরং দেশের গণতান্ত্রিক মূল্যবোধকেও চ্যালেঞ্জ করে। এই বিলের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে প্রতিবাদ চলছে। ইতিমধ্যে ইউসিসি এবং ওয়াকফ আইন সংশোধনী বিলের বিরুদ্ধে মামলার জন্য দেশের সর্বোচ্চ আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা আরশাদ মাদানী। জনগণের কল্যাণের প্রতিশ্রুতি দিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আজ জনবিরোধী নীতি এবং ধর্মবিরোধী নীতি অবলম্বন করছে কেন্দ্র সরকার। কখনো কৃষক বিরোধী আইন, কখনো মুসলমানদের ধর্মবিরোধী আইন। গোবিন্দপুরী বলেন, একটি গণতান্ত্রিক দেশে সরকারের প্রধান দায়িত্ব হল জনগণের খাদ্য, বস্ত্র, বাসস্থান সহ সুশিক্ষা, সুচিকিৎসার বন্দোবস্ত করা। অথচ ক্ষমতাসীন সরকার একের পর এক জনভোগান্তিকর সিদ্ধান্ত নিয়ে মানুষকে চিন্তিত রাখতে চায় বলে দাবি করেছেন আহমদ সৈয়দ গোবিন্দপুরী।
বিরোধিতা করে যাব আজীবন, সেটা আমরা মানব না। সবাই বলেন, আমরা মানব না। সবাই বলেন, আমরা মানব না। 2 নম্বর, অভিন্ন দেওয়ানি আইন আইনে পরিণত করা আমরা মানব না। সবে আমরা মানব না। আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। ভারতবর্ষে 30 থেকে 35 ক্রোড় মুসলমান আমরা, আমার তকরির করার সময় নাই। কোন ভারতবর্ষের কোন শক্তি 30 থেকে 35 ক্রোড় মুসলমান তৌহিদি জনতাকে শেষ করতে পারবে না। মুসলমান জাতি মুসলমান জাতি এই ভারত ভূমিতে 850 বৎসর দুর্দান্ত প্রতাপশালী হিসাবে আমরা এই রাজত্ব করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের প্রেমবাদের ধর্ম, ইসলামের মানবতার ধর্ম, ইসলামের মায়াবাদের ধর্ম, ইসলামের শান্তির যে ফিলোসফি, শিক্ষার ফিলোসফি, আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি আমরা ইনসাফ সূচক প্রেমবাদ, মানবতাবাদ, সংহতি, ভ্রাতৃত্ববোধ, প্রেম ভালোবাসা সৃষ্টি করে আমরা সংখ্যাগুরু যে জাতি আছে হিন্দু ধর্মাবলম্বী, আমরা সংখ্যালঘু মুসলমান ধর্মাবলম্বী, খ্রিস্টান ধর্মাবলম্বী, শিখ ধর্মাবলম্বী, জৈন ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, সকলের সাথে পাহাড়ি ট্রাইবেল, সকলের সাথে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। কিন্তু যারা আমাদেরকে আমাদের ওয়াকফ সম্পত্তি অভিন্ন আইন, অভিন্ন আইন যদি প্রমাণ হয়ে যায়, শুধু মুসলমানদের ক্ষতি হবে না, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের ক্ষতি হবে। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাহাড়ি, ট্রাইবেল সবার ক্ষতি হবে। আমরা সেটা কোনো মতেই মানব না। আজকের এই শান্তি সম্মেলন থেকে সারা আসামে শান্তির হাওয়া প্রবাহিত হোক, সারা ভারতবর্ষে শান্তির হাওয়া প্রবাহিত হোক। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানব জাতির সাথে আমরা ঐক্য, সংহতি, ভ্রাতৃত্ব, প্রেম, ভালোবাসা, মানবতাবাদকে সৃষ্টি করে আমরা বাঁচতে চাই।